ভেতর ভেতর ফোরকানের উপর ফুঁসে উঠল সে। ঠোঁট গহ্বরের মধ্যে লুকানো দাঁতগুলোকে গায়ে গায়ে পিষে ধরল সজোরে। ইচ্ছে করছে এক থাপ্পড়ে ব্যাটাকে পুরো দুনিয়া ঘুরিয়ে আনতে। সে কেবল পরিচিত হতে এসেছে আজ। ক্লাস নেওয়ার একটা প্রস্তুতি আছে না? নিয়েছে সেটা? নেয়নি, কিভাবে নেবে? এই আদর্শ শিক্ষকের বেশ ভাবতে ভাবতে তো দিন কাটিয়ে ফেলেছে। বলা নেই কওয়া নেই, ক্লাস নিতে বলে দিলেই হলো। আরে ব্যাটা, সময় তো দিবি নাকি? জীবনে নিজের জন্য বই ছইনি, সেখানে হঠাৎ করে এদের কি পড়াবে? কিন্তু বুদ্ধিতে প্রখর আর আত্মস্থে তৎপর তীব্র সময় লাগেনি নিজেকে সামলাতে। এখন মুখের উপরে নাকচ করলে বিপদ। নিষ্ঠাবান শিক্ষক হওয়া থেকে এক ধাপ পিছিয়ে যাওয়ার জোরালো আশঙ্কা। ফোরকান ওকে চুপ দেখে বললেন,
এনি প্রবলেম মিস্টার তালুকদার? আপনি আজকের ক্লাস নিতে না চাইলেও কোনো সমস্যা নেই।
তীব্রর মুখের কাছে হাত দিয়ে কাশল দুবার। ঠোঁটের ডগায় চমৎকার হাসির সাইনবোর্ড ঝুলিয়ে বলল,
No sir, I'll take class from now.
খুশি হয়ে গেলেন ফোরকান। দ্বিতীয়বার তুষ্টতায় উপচে এলো দৃষ্টি। এই কলেজে এখন অবধি যতগুলো শিক্ষক তিনি দেখেছেন এক একটা চূড়ান্ত পর্যায়ের ফাঁকিবাজ। ক্লাসের কথা উঠলেই ওদের পেট কামড়ায়, শরীর খারাপ করে। কেউ তো সময়ের আগেই বেরিয়ে আসে। ওই জন্যই প্রতিষ্ঠান তার কিচ্ছু হচ্ছে না, নিতান্তই যাচ্ছে তাই অবস্থা। তার মধ্যে তীব্রর এই আগ্রহ ভীষণ রকম প্রসন্ন হলেন তিনি। ওর কাজ ছুঁয়ে বললেন,
অল the best. আমি এখন আসি, আপনি তাহলে আপনার স্টুডেন্টদের সাথে একটা ভালো সময় কাটিয়ে ফেলুন।
তীব্র হাসল, জোর করে ভেতর থেকে হিচড়ে আনা হাসি। একপাশে অল্প মাথা নাড়তেই কক্ষ ছাড়লেন ফোরকান। তীব্র জ্বলন্ত চোখে প্রস্থান দেখল তার। মন চাইল ছুটে গিয়ে দোতলা থেকে ওটাকে এক ধাক্কা মেরে নিচে ফেলতে। লেকচারার তীব্র রেজা না হয়ে মাস্তান বিট্টু হলে ফেলে দিত। দ্বিতীয়বার ভাবত কিনা সন্দেহ। ও খুব কষ্টে বখাটে পোনার পুরনো রাগ ঢাক মাটি চাপা দেয়। তেতো মেজাজে সামনে ফিরতেই ভরকে উঠল কেমন। ছেলে মেয়ে সবাই হাঁ করে চেয়ে আছে। তীব্র অপ্রস্তুতিতে গলা খাকারি দিল। আশ্চর্য তো, এগুলো এভাবে তাকিয়ে আছে কেন? ওর কি রূপ বেয়ে পড়ছে? সে আরেকবার গলা ছাড়ে। কোত্থেকে শুরু করবে, কি বলবে কিছুই বুঝতে পারছে না। জীবনে কাউকে পড়িয়েছে নাকি, না মনোযোগ দিয়ে ক্লাস করেছে? পাশ মার্ক তোলার মতো পড়তো কিনা সন্দেহ। তীব্র ঘাড় চুলকায়। কি সম্বোধন করবে এগুলোকে? তুই, তুমি না আপনি? তুই বললে ভালো দেখাবে। এই তুমি জিভে আনতে তার কষ্ট হবে, ভীষণ কষ্ট। ফোরকান ব্যাটাকে স্যার স্যার করতে হিমশিম খাচ্ছিল খুব। অনেকবার আটকে আটকে আসছিল গলায়। আর একটু অসাবধান হলে অভ্যাসবশত তুই তোকারিটা বেরিয়ে যেত বাইরে। তীব্র শ্বাস ফেলল, প্রস্তুতি নিল পরিস্থিতি মোকাবেলার। সামনে চেয়ে সহজ সাবলীল ভাষায় শুধালো,
তাহলে কি খবর সবার?
উত্তর এলো একসাথে।
তীব্র ক্লাসে বেষ্টিক অর্থনীতি পড়ানোর কথা, এটা নির্ধারণ করা হয়েছে ফোরকান। কিন্তু কোন চ্যাপ্টার কী রকম দেখতে ওর মনে নেই। ছাত্র জীবন একটু ভালোভাবে পড়লে হয়তো মনে থাকতো, কিন্তু এখন করার নেই কিছু। যা কীর্তি ঘটিয়েছে অতীতে সেসব তো আর পাল্টানো যাবে না। আর এজন্য সে নাহিদকে সঙ্গে নিয়ে এসেছে, কারণ ওদের দলে একমাত্র ওটাই পড়াশোনায় ভালো, যদি একটু কাজে লাগে এখন। তীব্র ঠোঁট কামড়ে কামড়ে ভাবল এই মুহূর্তে কি করা যায়। নৌকার দাঁড় তো অন্যদিকে টেনে নেওয়া জরুরি। সে ভাবাভাবি রেখে ছট করে চাইল। একেবারে গাঢ় চোখে চেয়ে মুগ্ধ হওয়ার মতন হাসতেই চোখ আটকে গেল তনুজার। বেঞ্চের সাথে কোনোই রেখে গালে হাত দিয়ে বলল,
কি হাসি, মেরে ফেললো রে।
তীব্র হোয়াইট বোর্ডের সামনে পাতানো টেবিলের কাঠের সাথে ঠেস দিয়ে দাঁড়ালো। এক পায়ের সাথে অন্য পা আড়াআড়ি রেখে দুহাত গুজল পকেটে। সবার দিক চেয়ে খুব ধীরস্থির গলায় বলল,
আজকে আমার প্রফেশনাল লাইফের প্রথম দিন, সবার সাথে আলাপও হচ্ছে প্রথম। আর এই সুন্দর দিনটাতে পড়াশোনার মতো বোরিং বিষয়ে আমি যাব না, তার চেয়ে বরং গল্প করি। আমরা না হয় কাল থেকে বইপত্র ঘাঁটব।
সে ভ্রু উঁচায়, জবাব চায় সকলে। নিমিষে হৈ হৈ পড়ে গেল। উঁচু উঁচু কণ্ঠে জানালো। তীব্র দেওয়াল ঘেঁষে রাখা প্রথম সারির বেঞ্চের দিকে ঘাড় বাঁকিয়ে চাইল। জানলা হতে ঠিকরে আসা সূর্যকিরণ চশমার গ্লাসে সোজাসুজি পড়েছে তার। সাদাটে চোখ সহ কাচ দুটো জ্বলে উঠল হীরের মতো। বেঞ্চের কর্নারে বসা মেয়েটিকে বলল,
পরিচয় দিন আপনার।
তুইটুকু অতি বেগে গিলে ফেলেছে সে। সন্তপর্ণে লাফ দিয়েছে আপনি আজ্ঞেতে। মেয়েটি উঠে দাঁড়ালো, স্ফূর্ত গলায় নামধাম জানালো। আলাপের সূচনা শুরু হলো। তারপর সারি বেঁধে বেঁধে এক একজন দাঁড়িয়ে পরিচয় জানাচ্ছে নিজেদের। অথচ তীব্র বিন্দুসম উৎসুক নয় এসবে, কান দিয়ে সব ঝুঁকে বের হওয়ার অবস্থা। সে পরিবেশের মোড় ঘুরেছে বুঝতে স্বস্তির শ্বাস ছাড়ে আড়ালে। একসময় পালা এলো তনুজার। সে বসা থেকে লতিয়ে দাঁড়ালো, চোখে মুখে লজ্জা ভাব, আড়ষ্টতায় গলা দিয়ে শব্দ বের হচ্ছে না, কোনো রকম আওড়ালো।
তনুজা জাহান মিম।
তীব্র বলল।
আচ্ছা বসুন।
একইভাবে বসল মেয়েটা, তার দু চোখ ভর্তি মুগ্ধতা, সবটা সামনে সুতনু তীব্রকে ঘিরে। এরপর পুষ্পিতা দাঁড়ালো। নাম বলতে হা করবে যেই তীব্র হাত ঘড়ি দেখে ব্যস্ত কণ্ঠে বলল,
আপাতত পরিচয়ের পর্ব থাক, আমার কিছু কাজ আছে, যেতে হবে এখন। কাল দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
পুষ্পিতার মুখ বন্ধ, থতমত খেয়ে নাম গিলে নিয়েছে। পুরো কথাটা বলার সময় তীব্র একটাবার দেখেনি ওকে, চোখ অবধি তোলেনি। বাকিদের দিকে চেয়ে বলেছে। বিদায় নিয়ে বেরিয়ে গিয়েছে লম্বা পায়ে। পুষ্পিতার পেছনে আরও বেঞ্চ ছিল, সেখানে আরও মেয়েরা বসেছিল। ওরাও সমান বঞ্চিত হয় এই আলাপচারিতা থেকে, তাই মন খারাপ করে। চাপা গুঞ্জন চলল এই নিয়ে। পুষ্পিতা জায়গায় বসে। তনুজার দিক চাইতে দেখল ওর অধর ফাঁকা করে দেখছে দরজায়। সে ব্যর্থ শ্বাস ফেলে বলল,
স্যার চলে গেছেন। তনুজা, এবার তো মুখটা বন্ধ করো।
তুমি তীব্র রেজা, আমি তনুজা। ইস, কি মিল আমাদের নামে, এ জড়িত রব নে খোদা বানা দিয়া।
পুষ্পিতার বিষম ওঠার জোগাড়। হতবাক হয়ে চেয়ে থাকে কিছুক্ষণ। এসব শুনে মাথা ঘুরছে তার। দুনিয়া কোথায় চলে গেল? শিক্ষকের সাথেও এখন নামের মিল খুঁজে মেয়েরা। নাহিদের অবস্থা বিপন্ন, মহাবিপাকে পড়েছে সে। বিষয়টা হলো সে আজ তীব্রর সাথে গাজীপুরে এসেছে। না, একসাথে আসেনি। তীব্র সকাল সকাল এলেও সে পৌঁছালো কেবল। সাথে এক ট্রাক আসবাব। একটা ফাঁকা বাসায় দুজন ছেলে থাকতে যতটুকু লাগে ঠিক তাই তাই, না কিছু বাড়তি না কিছু কম। যে ঘরটা ওরা ভাড়া নিয়েছে সেটার দরজাও বিশাল জং ধরা তালা ঝুলিয়েছেন বাড়িওয়ালা। খোলার জন্য দিয়েও গেছেন মরিচা পড়া চাবি। এখন জঙে জং মিলে সব ওলট পালট হয়ে গেল। সে কতক্ষণ ধরে তালা খোলার চেষ্টায় সে খুলছেই না। ওদিকে গেটের বাইরে ট্রাক দাঁড়িয়ে, তালা না খুললে সেসবে ঢোকাবে কি করে? বজ্জাত বাড়িওয়ালাটাও না জানতে ওরা আজ আসছে এখানে। ঘরটা আগে ভাগে খুলে রাখতে পারল না। নাহিদ অনেকবার চেষ্টার পর বিরক্ত হয়। আশপাশ দেখে নেয় হন্য চোখে। তার পাশের ফ্ল্যাটেও তালা ঝুলছে। কাউকে ডেকে যে একটু সাহায্য চাইবে তারও উপায় নেই। শান্ত ছেলেটার মেজাজ চটে এলো। কপালে জমা ঘাম মুছল বা হাতে। বিড়বিড় করে করে কাজে ব্যস্ত থাকার মাঝে কানে এলো অন্য চাবির ছনছন শব্দ। তৎক্ষণাৎ পাশে ফিরে চাইল। নেত্রদা চকচক করে উঠে সবেগে। একটা মেয়ে, সেও তালা খুলছে। নাহিদ দেখলো মেয়েটা চাবি দিয়ে একটা মোড় দিতেই আরামসে লক নেমে গেল। আরে বাহ! সে সাহায্যের কথা বলতে গিয়েও থামে, ভাবে বিষয়টা ঠিক হবে না। আগ বাড়িয়ে কথা বলতে গেলে ওকে খারাপ ভাবে যদি গালিও দিতে পারে। না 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 বাবা থাক, দরকার পড়লে এই তালা খুলতে খুলতেও জান দেবে, কিন্তু কোনো মেয়ের কাছে মান দেওয়া যাবে না। নুহার হঠাৎ মনে হলো ওকে দেখছে কেউ একজন। ঘরে ঢুকতে গিয়েও পেছন ফিরে তাকালো। যা ভেবেছিল তাই, কোথাকার কোন ছেলে রীতিমতো ড্যাব ডেবে নজরে চেয়ে এদিকে। ভ্রু কুচকালো নুহা, মেজাজটাও খারাপ হলো বটে। খ্যাক করে বলল,
কি সমস্যা, এভাবে তাকিয়ে আছেন কেন?
এক আকাশ সিদ্ধান্তহীনতায় সমেত চেয়ে থাকা নাহিদ নড়ে চড়ে উঠল, থতমত খেয়ে বলল,
জি, কই, কিছু না তো।
নুহা পুরোপুরি ঘুরে দাঁড়ালো ওর দিকে।
কিছু না হলে ঠোঁট দুটো অমন ইস্ট ওয়েস্টে ছড়িয়েছিল কেন?
নাহিদ অপ্রতিভ হয়, চোখ নামিয়ে নেয়। সে তো বাজেভাবে তাকাই, শুধু ভাবছিল সাহায্য চাইবে কিনা, আর এতে বিশ্রী একটা অবস্থা হয়ে গিয়েছে। মেয়েটা তার ফুলের মতো পবিত্র চরিত্রখানা নিয়ে সন্দেহ করলো না। নুহা তীক্ষ্ণ নজরে নাহিদকে দেখছে। নিতান্ত ভোলা ভালা একটা মুখ, ঢিলে শার্ট পরনে, কলার অবধি বোতাম লাগানো, গলার হার দেখার অবস্থা রাখিনি, শার্টের হাতা কবজি অবধি টানা, কালো চুলগুলো একপাশে সিঁথি করে আঁচড়েছে। সে কপাল কুঁচকে রেখে নাহিদের আপাত মস্তক মেপে নেয়। এতে অধিক অস্বস্তিতে গাঁট হয় ছেলেটা। হাত দিয়ে কলারটা ঠিকঠাক করে আরেকটু। নুহা মনে করার ভঙ্গি করে বলল,
আপনাকে কোথায় যেন দেখেছি, চেনা চেনা লাগছে।
কিন্তু আমি যে আপনাকে চিনি না।
নুহার প্রয়াস ব্যর্থ, সে মনে করতে পারল না, তবে স্বর পুরো করে শুধালো।
নতুন এসেছেন?
নাহিদ দাঁত মেলে হেসে বলল।
জি।
নুহা কাটকাট গলায় বলল।
উত্তর জানতে চেয়েছি, দাঁত দেখতে চাইনি। দাঁত দেখাচ্ছেন কেন?
নাহিদের হাসি মুছে যায়, চটপট দাঁতগুলো ঢুকিয়ে নিল ভেতরে। নুহা ভ্রু উঁচিয়ে বলল।
ফ্যামিলি সহ থাকবেন?
নাহিদ মুখ কালো রেখেই বলল।
জি না, দুই বন্ধু উঠেছি।
নুহা অবাক হয়ে বলল।
দুই বন্ধু মানে ব্যাচেলর? আমরা এখানে মেয়েরা আছি জেনেও বাড়িওয়ালা আঙ্কেল ব্যাচেলর কিভাবে ভাড়া দিলেন?
বিপরীতে নাহিদ খুব আস্তে আস্তে বলল।
জি, সেটা তো আমি জানি না আপু, চাচাই ভালো বলতে পারবেন।
মাথায় আগুন ধরে গেল নুহার। উষ্ণ দুপুরে রাগ বর্তালো বাড়ির মালিকের উপর। একে তো মা সারাদিন বাইরে থাকে, ঘরে ওরা দুটো যুবতী মেয়ে, তার উপর পুষ্পিতার অমন সুশ্রী চেহারা। বিপদ তো পাশের ফ্ল্যাট থেকে হেঁটে হেঁটে আসবে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা তুমুল ঝগড়া বাঁধানোর সিদ্ধান্ত নিল। আগে হাত মুখ ধুয়ে আসা হোক। যে ঘরে ঢুকতে যাবে নাহিদ অমনি পিছু হতে ডাকে।
ইয়ে আপু শুনুন।
ফিরে চাইল নুহা।
কি হয়েছে?
কর্কশ গলা শুনে আর কথা বলার সাহস পেল না ও। দুধারে মাথা নেড়ে জানালো।
কিছু না, কিছু না।
নুহার মেজাজে পুরো তিতিয়ে এলো এবার।
কিছু না হলে ডাকলেন কেন? শুধু শুধু ডেকে আমার মাথা গরম করাটা আপনার উচিত হয়েছে?
নাহিদ নিষ্পাপ কণ্ঠে বলল।
শুধু শুধু ডাকিনি তো আপু, আসলে আমি তালাটা কিছুতেই খুলতে পারছি না, আপনি কি আমাকে একটু হেল্প করতে পারবেন?
নুহা একবার তালার দিক দেখে, ছেলে মানুষ একটা তালা খুলতেও সাহায্য চাইছে, কি হাস্যকর ব্যাপার স্যাপার। তবে মানা করলো না, এগিয়ে এসে বলল।
সরুন।
বাধ্যে না সাইডে হয়ে দাঁড়ালো নাহিদ। নুহা তালা হাতে ধরে উল্টে পাল্টে দেখল, ওর দিকে চেয়ে বলল।
খুলবো কি আপনার মাথা দিয়ে? চাবি কই?
ও হ্যাঁ হ্যাঁ, এই যে।
শশব্যস্ত চাবি রিংটা ওর দিকে এগিয়ে দিল নাহিদ। নুহা নিল, গাঁতল তালাতে, কিন্তু প্রথমে খোলা গেল না। বহুদিন এই ফ্ল্যাটে ভাড়াটিয়া ওঠেনি, তাই তালা ব্যবহার হয়েছে হাতে গোনা। নুহা মোচড়ামুচড়ি করলো কিছু সময়। নাহিদের কানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল।
হচ্ছে না, পারছেন না? খুলেছে? খুলছে না?
খেই হারিয়ে রুষ্ট চোখে চাইল নুহা, ধমকে বলল।
আপনি চুপ করবেন? কানের পাশে এমন মাছির মতো ভন ভন করলে আমার মাইন্ড ডিস্ট্রাক্ট হয়ে যাবে না?
নাহিদ জিভ কেটে বলল।
Sorry sorry.
কিছু সময় লাগাতার চেষ্টার পর খুলল তালা। নাহিদ অমনি বাহবা জানিয়ে বলল,
আরে বাহ, খুলেছে তো, কি গুণ আপনার।
প্রশংসা শুনে নুহা খুশি হয়নি বোধ হয়। চাবির গোছা ঝুলিয়ে ধরে থমথমে চেহারায় বলল।
তালা খুলতে গুণ লাগে না, ধৈর্য লাগে। সেটা আপনার আমার মতো ছিল না।
নাহিদ মেনে নিয়ে বলল।
হতে পারে আপু।
নুহা চেতে বলল।
এই, আপনি একটা তাল গাছের মতন ছেলে হয়ে আমাকে আপু আপু করছেন কেন? এত সভ্যতা দেখাতে হবে না। ছেলেদের স্বভাব জানা আছে, অতিভক্তি চোরের লক্ষণ, বুঝেছেন?
নাহিদ মাথা কাত করল, অর্থাৎ বুঝেছে। নুহা বিভ্রান্ত হয়ে বলল।
আজব তো, আমি যা বলেছি আপনি অমন মেনে নিচ্ছেন কেন?
নাহিদ বোকা বোকা গলায় বলল।
কেন, মেনে নেওয়াটা কি ভুল হলো?
নুহা আশ্চর্য না হয়ে পারছে না। গায়ে গতরে কি লম্বা পুরুষ, দেখতেও ভালো, অথচ এমন নির্বোধের মতো চালচলন কেন? তার মুখ থেকে বেরিয়ে এলো।
ঢ্যাঁড়স কোথাকার!
হতভম্ব নাহিদ তাজ্জব বনে তাকায়। ঢ্যাঁড়স কাকে বলেছে? ওকে? জিজ্ঞেস করার আগেই ভাব নিয়ে পাশ কাটালো নুহা। নাহিদ আর কথা বাড়ালো না, তার কাজ তো হয়েছে। দরজা খুলে রেখে আবার নেমে গেল নিচে। নুহা আবার ঘরে ঢুকতে গেলেই পিছু হতে উদ্বেলিত ডাক এলো।
নুহা, নুহা,
সে থামলো, ফোঁস করে শ্বাস ফেলল। আজ বোধহয় ওর ঘরে ঢোকা হবে না, তিনবারই বাধা পড়েছে। আবার তাকালো ঘুরে। পুষ্পিতা দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে উঠছে, ছটফটে গলায় বলল।
জানিস কি হয়েছে? আমাদের কলেজে একজন নতুন টিচার এসছে। তনুজার কথা বলছিলাম না তোকে? ও তো পুরো সেই স্যারের উপর মেল্ট হয়ে গিয়েছে। আমি কত করে বোঝালাম যে
এক্সকিউজ মি.
আচমকা খুব কাছ থেকে আসা স্থূল কণ্ঠটায় কথা থেমে গেল পুষ্পিতার। থামলো পা জোড়াও, চকিতে চাইল। অমনি চমকে থমকে একাকার হলো গতিতে। তীব্র দাঁড়িয়ে, হাতে লাগেজ। পুষ্পিতার চোখ কঠোর ছড়ায় বিকট হয়, বড় বড় করে চেয়ে থাকে, অস্ফুট বলে।
স্যার,
তারপর একটু আস্তে।
আসসালামু আলাইকুম স্যার।
তীব্র হাস্যহীন জবাব দিল।
ওয়ালাইকুম আসসালাম।
খুব নম্র তার গলার স্বর, ততোধিক নরমভাবে বলল।
সাইড দিন, যাব।
জি।
পুষ্পিতা সঙ্গে সঙ্গে সিঁড়ির হাতলের সঙ্গে লেপটে দাঁড়ালো, কিন্তু কোনো কিছু আর মাথায় ঢুকছে না। স্যার যাবেন? কোথায় যাবেন? তীব্র উঠে যায় ওকে ছাড়িয়ে। নুহার সামনে গিয়ে ফ্ল্যাটে ঢুকে মুখের উপর দরজা লাগায়। গোটা দৃশ্যে ভ্রু আকাশে উঠল পুষ্পিতার। শশব্যস্ত তাকালো নুহার পানে। সেও সামনে বিস্মিত, দুয়ে দুয়ে চার মিলিয়ে বলল।
ইনি তোর স্যার?
পুষ্পিতার উপর নিচ মাথা নাড়ে। নুহা নিজেও মাথা দুলিয়ে বলল।
ও, এর মানে এনারাই এখানে নতুন উঠেছেন। তোর স্যার আর সাথে ওই ঢেঁড়স ছেলেটা।
হামাগুড়ি দিয়ে সন্ধে নেমেছে। আয়েশা খাতুন অফিস থেকে ফিরলেন কেবল।